বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো এইচএমপিভি ভাইরাস দেশে সতর্কতা জারি, নিয়ন্ত্রণের ৭ নির্দেশনা। চীনে আতঙ্ক ছড়ানো হিউম্যান মেটানিউমো ভাইরাসে আক্রান্ত রোগী দেশে শনাক্তের পর এ নিয়ে স্বাস্থ্য সতর্কতা জারি করেছে স্বাস্থ্য অধিদপ্তর। এরপর জানাবো বিডিআর হত্যাকাণ্ড মামলার বিচার কাজ কেরানীগঞ্জে। বিডিআর সদর দপ্তরে সংঘটিত হামলার মামলার বিচার ঢাকা জেলার কেরানীগঞ্জে অবস্থিত ঢাকা কেন্দ্রীয় কারাগার সংলগ্ন অস্থায়ী আদালত ভবনে অনুষ্ঠিত হবে। রোববার ১২ জানুয়ারি আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় আইন ও বিচার বিভাগ থেকে সংক্রান্ত আদেশ জারি করা হয়েছে। এদিকে ভয়াবহ দুর্যোগে বিপর্যস্ত যুক্তরাষ্ট্র। বিশ্বব্যাপী মোড়লিপানায় কি ছেদ পড়েছে? ভয়াবহ দাবানলে পড়ে যুক্তরাষ্ট্র এখন বিপর্যয়ের মুখে পড়েছে। তবে নানা সংকটের মুখেও দেশটি দীর্ঘদিন এভাবে প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করে শেষ পর্যন্ত ঘুরে দাঁড়াতে পারে, এবারও পারবে বলে আশা করা হচ্ছে। জানাবো একদিনে ভারতে ৫৭ বাংলাদেশি গ্রেপ্তার। পৃথক অভিযানে একদিনে ভারতে ৫৭ জন বাংলাদেশি ও ২ রোহিঙ্গাকে গ্রেপ্তার করেছে। অবৈধভাবে ভারতে প্রবেশের দায়ে তামিলনাড়ু থেকে ৩১ বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়। এদিকে টিউলিপের পর যুক্তরাজ্যে এবার আলোচনায় সালমান এফ রহমানের পুত্র শায়ান। দুর্নীতিতে সংশ্লিষ্টতার অভিযোগে যুক্তরাজ্যে ব্যাপক চাপের মুখে পড়েছে শেখ হাসিনার ভাগ্নি শেখ রেহানার মেয়ে ও ব্রিটিশ প্রধানমন্ত্রী টিউলিপ সিদ্দিক। এমন পরিস্থিতির মধ্যে নতুন করে আলোচনায় এসেছে তার বন্ধু সালমান এফ রহমানের ছেলে শায়ান ফজলুর রহমান, যিনি ব্রিটিশ রাজার হাত ধরে ২০০৭ সালে প্রতিষ্ঠিত দাতব্য সংস্থা ব্রিটিশ এশিয়ান স্টার্টার উপদেষ্টা কাউন্সিলর চেয়ারম্যান। এবং সর্বশেষ জানাবো পেরেক দিয়ে যুবকের চোখ খুঁচিয়ে ও পায়ে রক কেটে হত্যা, গ্রেপ্তার এক। ফরিদপুর সদর উপজেলার কানাইপুর উবায়দুল খান ২৮ নামে এক যুবককে পিটিয়ে চোখ উপড়ে ও পা ভেঙে হত্যার ঘটনায় ১৫ জনের নামে থানায় মামলা দায়ের করা হয়েছে। এর মধ্যে একজনকে গ্রেপ্তার করা হয়েছে।